আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা ইউক্রেন রাশিয়া যে যুদ্ধ চলমান, ওই যুদ্ধের যে খনিজ সম্পদ ভাগাভাগি বিষয়ে একটা চুক্তি আগামীকাল হবে বা আগামী শুক্রবার হবে, ওই বিষয়ে একটু আলোচনা করব। আপনারা জানেন যে ইউক্রেনের প্রাকৃতিক সম্পদ যে বিরল খনিজ আছে, ওই খনিজের 75% ডোনাল্ড ট্রাম্প দাবি করছিলেন। হ্যাঁ, ওই যদিও তখন জেলেনস্কি তখন বলেছিলেন যে আমি এটা দেবো না, এই চুক্তিতে রাজি হব না এবং আমার দেশ বিক্রি করে দেবো না ইত্যাদি ইত্যাদি কথা বলছিলেন। অবশেষে বিভিন্ন কারণে, বিভিন্ন চাপের কারণে নতি স্বীকার হয়ে তিনি রাজি হয়েছেন। তিনি আগামীকালকে যুক্তরাষ্ট্রের সাথে ওই চুক্তি করবেন, অর্থাৎ 50-50% ইউক্রেনের যে বিরল খনিজ সম্পদ আছে, ওই খনিজ সম্পদের 50% তিনি যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেবেন আগামী শুক্রবার এই চুক্তির মাধ্যমে আর কি। হ্যাঁ, যদি সেটাই হয়, আসলে এখন আমাদের সবার মনে একটা প্রশ্ন আসতে পারে যে ইউক্রেনের এই সমস্ত বিরল খনিজ আসলে কি আছে এটাতে, এটা কেন দরকার যুক্তরাষ্ট্রের? আসলে ইউক্রেনের যে বিরল খনিজ সম্পদ আছে এটাতে মূলত লিথিয়াম, টাইটানিয়াম সহ এরকম গুরুত্বপূর্ণ খনিজ, এগুলো আসলে খুবই দরকারি, যেগুলো অনেক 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 দরকারি আর কি। আপনার লিথিয়াম যে ব্যাটারি থেকে শুরু করে অনেক কাজে লাগে, আর হচ্ছে আপনার টাইটানিয়াম উড়োজাহাজ এবং সামরিক শিল্পে বিভিন্ন কাজে লাগে। যাই হোক, এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। এই বাজারটা চীন আসলে নিয়ন্ত্রণ করতো। চীন এই জন্যই মানে লিথিয়াম, টাইটানিয়াম এরকম যে বিরল খনিজ আছে, এই খনিজের 75% বাজার নিয়ন্ত্রণ করে চীন। এখন বাকি 25% সারা পৃথিবীর সবাই মিলে, যার কাছে যতটুকু আছে আর কি, তারা সবাই মিলে এটা নিয়ন্ত্রণ করে। এখন যুক্তরাষ্ট্র এই জন্য বিরল খনিজের জন্য আসলে চীনের উপরে নির্ভরশীল। আর এই যে চীনের উপরে যে নির্ভরশীল, এই যে আপনার জিওলজিক্যাল ইনভেস্টমেন্ট কর্পোরেশনের মতে, হ্যাঁ, এই যে যুক্তরাষ্ট্র চীনের উপরে নির্ভরশীল, এই নির্ভরশীলতাটা তিনি কমাইতে চাইতেছে, অর্থাৎ যুক্তরাষ্ট্র কমাইতে চাইতেছে। এই জন্য তারা ইউক্রেনের কাছে যেন বিরল খনিজ সম্পদ আছে, এটা তারা যেহেতু জানছে, জানার পর থেকে ইউক্রেনকে এমনভাবে ধরছে, তুমি আমার না দিয়ে বিরল খনিজ সম্পদ যাইবা কই। তাই অবশেষে 50% নেওয়ার জন্য আগামী শুক্রবার যে সে চুক্তি হইতেছে। আপনার বিরল খনিজ সম্পর্কে আপনার রবার্ট মুকার বলেছেন যে 21 শতকের যে অর্থনৈতিক বৃত্তি আছে, এই অর্থনৈতিক বৃত্তি আসলে যাদের কাছে বিরল খনিজ আছে তারাই আসলে সবচেয়ে বেশি আগানো থাকবে। তারপর আপনার এই যে এগুলো আপনার নবায়নযোগ্য জ্বালানি, তারপরে হচ্ছে গিয়ে সামরিক শক্তি, তারপর হচ্ছে গিয়ে শিল্পের ক্ষেত্রে বিভিন্ন শিল্প কারখানাতে এটি খুবই গুরুত্বপূর্ণ। আর এগুলো আসলে আপনার অর্থনৈতিক ক্রমবর্ধমান যে অর্থনীতি আছে, অর্থনৈতিক বৃদ্ধি কিন্তু এই বিরল খনিজে মজবুত মজবুত করে দেয় আর কি। তারপর আপনার এই যে চীনের উপরে 75% চীন যে আপনার নিয়ন্ত্রণ করে, এই নিয়ন্ত্রণের ক্ষেত্রে এখন যুক্তরাষ্ট্র, হ্যাঁ, আপনার যখন ইউক্রেন থেকে নিতে পারবে তখন চীনের বাজারটা হয়তো একটু দশ নামাইতে পারবে। আর যেহেতু চীনের একক কর্তৃত্ব এই মানে খনিজ নিয়ন্ত্রণের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে চীন নিজের ইচ্ছা মতো সিদ্ধান্ত নেয়, যেটা যুক্তরাষ্ট্রের সহ্য হচ্ছে না। কেননা গত বছর ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের মানে চীন থেকে যে সমস্ত এই খনিজগুলো যুক্তরাষ্ট্রে যায় আর কি, এই পদার্থগুলো বলেন বা খনিজ সম্পদগুলা রপ্তানি করে চীন যুক্তরাষ্ট্রের বাজারে, সেক্ষেত্রে গেল বছর ডিসেম্বরে আপনার এটা কিন্তু একদম নিষিদ্ধ করে দিছে চীন সরকার, যে যুক্তরাষ্ট্রে আমরা এই সমস্ত খনিজগুলা আমরা রপ্তানি করব না। এর পূর্বে আস্তে আস্তে মানে আগে এটির পরিমাণ আরও কমায় দিছিল। যেমন এর আগে যদি মনে করেন 2020 সালে 22 সালে যদি আপনার মনে করেন 100% যদি খনিজ সম্পদ 100 কেজি যাইতো যুক্তরাষ্ট্রে, সেক্ষেত্রে মনে করেন আপনার পরবর্তীতে বছর আরও মনে করেন 20, সাপোজ আমরা কেজি দিয়ে হিসাব করি 20 কেজি কমাই দিছে, কথার কথা, হ্যাঁ 20 কেজি কমাই দিছে, পরবর্তীতে আরও 20 কেজি কমাইছে, এরকম করতে করতে সর্বশেষ 2024 সালের ডিসেম্বর আইসা ওটা পুরো বন্ধই করে দিছে, মানে নিষিদ্ধ করে দিছে যেন এটা রপ্তানি করবে না। এই জন্য হয়তো যুক্তরাষ্ট্র ইউক্রেনকে ভালোভাবে ধরছে যেন এটা নেওয়ার জন্য। আর পূর্বের যে সমস্ত জেলেনস্কি থেকে নিতে পারবে না, হ্যাঁ আপনার এটা অবশেষে ডোনাল্ড ট্রাম্প নিয়েই ছাড়তেছে। যাই হোক, আর এই ক্ষেত্রে আপনার ইউক্রেন যে আগামীকালকে চুক্তি করবে এই সম্পর্কে আপনার ইউক্রেনের যুক্তরাষ্ট্রের যেই নিরাপত্তা উপদেষ্টা আপনার মাইক ওয়ালস আছেন জানেন, তিনি সংবাদ মাধ্যম মার্কিন যে সংবাদ মাধ্যম নিউজ সেশনকে তিনি বলেছেন যে হ্যাঁ অর্থনীতি সম্প্রসারিত করার ক্ষেত্রে ভবিষ্যতে হ্যাঁ আমেরিকা এবং ইউক্রেনকে একই সুতায় বাঁধবে এই যে বিরল খনিজের যে চুক্তি আছে। কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আবার বলি, অর্থনীতিকে মানে এটা বলছে কে, যুক্তরাষ্ট্রের নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস, তিনি বলেছেন কি অর্থনীতিকে সম্প্রসারিত করার পাশাপাশি ভবিষ্যতে আমেরিকা এবং ইউক্রেনকে একই সুতায় বাঁধার জন্য এই চুক্তি। অর্থাৎ ইউক্রেনকে ধরছি আমরা, কবে যেন ছাড়ি বা কীভাবে ছাড়ি তা জানি না, তবে ইউক্রেন রসাতলে যাইতে আছে যা বোঝা যাইতেছে, এটা হয়তো সবাই জানবেন। কেননা 50% খনিজ সম্পদের নিয়ে যাইতে আছে যুক্তরাষ্ট্র নিয়ে যাবে, সেই দেশটা থাকবেই কি, দেশ বিক্রির মতোই আর কি।
হ্যাঁ, তারপর এই দেন এটা নিতেছে। এতদিন পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলতো যে আমরা ইউক্রেনকে যেগুলো দিছি, অর্থাৎ যেই জো বাইডেন সরকার তাকে $500 বিলিয়ন, এই সেখানে যুক্তরাষ্ট্রের কথা হয়েছে কি আমরা সেটা দাঁড় দিছি বা সহায়তা করছি। ইউক্রেনের কথা হয়েছে যে তারা সহায়তা করে না, তারা আমাদের মানে দান করছে। কত? যুক্তরাষ্ট্র 500 বিলিয়ন বলতেছে, 500 বিলিয়ন না, এটাখানে আমাদের হয়েছে যে 100 বিলিয়ন, সেটা তারা আমাদেরকে দান করছে। এখন দানকৃত টাকা, এটা আমরা সবাই জানি যেটা দান করা হয় সেটা কিন্তু আসলে ফেরত নেওয়া হয় না। কারণ যুক্তরাষ্ট্র এটা ফেরত চাচ্ছে, এখন ফেরত চাচ্ছে, দিচ্ছে কি দিয়া? ওই যে বিরল যে খনিজ সম্পদ আছে সেখান থেকে দিচ্ছে। যাই হোক, এভাবে অন্যের ফাঁদে কেউ না পড়ুক, সবাই সুন্দরভাবে মানে সুশৃঙ্খলভাবে পৃথিবীর আপনার নিজ গতিতে চলুক, সকল দেশের সকল মানুষ, সকল ভাষাভাষীর, সকল ধর্মের সবাই মিলেমিশে সুন্দরভাবে থাকুক, এই আশাবাদ আমরা ব্যক্ত রেখে আমাদের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।